ভুতুরিয়া বিদ্যুৎ দপ্তরের তাপস নম নামে এক লাইনম্যান মার্চ মাসে ইলেকট্রিকের কাজ করতে গিয়ে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে গুরুতর আহত অবস্থায় এতদিন ধরে জিবি হাসপাতালে চিকিৎসারত অবস্থায় ছিল, কিন্তু 12 এপ্রিল তাপস নম মৃত্যুর কোলে ঢলে পড়ে। বিদ্যুৎ দপ্তরের কর্মীরা মৃত্যুর কথা শুনেও একজন আধিকারিক ও একেবারের জন্য আসেনি। ফলে সহকর্মীরা ক্ষুব্ধ হয়ে সকাল থেকে ভুতুরিয়া বিদ্যুৎ দপ্তরের সামনে বিক্ষোভ প্রদর্শন এবং মরা চৌমুহনী এলাকায় রাস্তা অবরোধে বসেন। ফলে কর্মরত 200 জন মতো লাইনম্যান তাপস নমর মৃতদেহ নিয়ে বিদ্যুৎ দপ্তরের সামনে সকাল থেকে রাস্তা অবরোধে বসে। মৃত তাপস নমের এক সহকর্মী তাপস সরকার বলেন, এখনো পর্যন্ত ত্রিপুরা police ছাড়া দপ্তরের একজন আধিকারিকও আসেনি। তাপস সরকার বলেন, 200 জন কর্মী এই ভুতুরিয়া বিদ্যুৎ দপ্তরে কাজ করে, কিন্তু তাদের কোনো কাগজপত্র আজ পর্যন্ত জমা রাখা হয়নি, যার জন্য তাদের কাছে নির্দিষ্ট প্রমাণপত্র নেই যে তারা কাউকে অফিসের নামটি পর্যন্ত দেখাতে পারে। তাদের আরেকটি প্রশ্ন, আজকে যেভাবে তাদের সহকর্মী মৃত্যু হয়েছে তাতে মৃত ব্যক্তি এবং তার পরিবারের কি হবে কোনো কিছু জানা নেই। ঠিক তেমনি 200 জন কর্মী লাইনম্যানের ভবিষ্যৎ কি হবে সেটাও অজানা। বিদ্যুৎ দপ্তর লাইনম্যানরা চাইছেন দপ্তর থেকে আধিকারিকরা আসুক এবং মৃত তাপস নমর কথা চিন্তা করে, পরিবারের কথা চিন্তা করে কিছু উপকার করুক।
আমরা ত্রিপুরা police আছে, তারা আমরা চেষ্টা করতেছে এখান থেকে একটু সরানোর, কিন্তু police ছাড়া এনি আদার কেউ আইছে না। তো আমরা চাইতেছি আমরা গার্জিয়ান, আমরা যে 200, ওয়েট, আমরা চাইতেছি আমরা গার্জিয়ান, আমরা যে এখন 200 লোকের উপরে আছি, আমরা তো বেতন দেয় 5 টাকা হোক 10 টাকা হোক, আমরা তো কেউ বেতন দেয়, মাস শেষ হলে আমরা বেতন পাই। বেতন না পাইলে এই হালাটা আগিয়ে হইতো। আমরা যে বেতন দেয় কোম্পানি প্লাস ধরেন যে যে কোনো লোক, আমরা তো বেতন দেয়, কেউ না কেউ দেয়। ওই তারা আমরা এই ত্রিপুরার মধ্যে, এই আগরতলার মধ্যে আছে, কিন্তু তারা কালকেও ওইখানে গেছে না, আজকেও এখানে আসে না। তাহলে আজকে একজন লোক মারা গেছে, কালকে আমি যাবো, কালকে হ্যাঁ যাবো, এরপর দিন হ্যাঁ যাবো। তাহলে আমরা চাইতেছি আজকে যদি এটা সুষ্ঠু বিচার চাই, পরের দিন আরেকজন কারেন্টের কাজ হয়েছে, লাইফ লাইনের কাজ, অ্যাক্সিডেন্ট মাস্ট বি, কিন্তু অ্যাক্সিডেন্ট হইতেই পারে। কিন্তু আজকে একজনের অ্যাক্সিডেন্ট হয়েছে, হে কি পাইছে, হেরে দিয়ে আমরা নেক্সট জেনারেশন, আমরা নো ডকুমেন্টস, কোনো কাগজপত্র নাই। Group, sorry, Group insurance আছে, কোনোদিন কাগজ পাইছি না, কিন্তু মাসে মাসে টাকা কাটতেছে।
Group insurance.
SMS করলে আমার মোবাইল আছে, আমি দেখাইতে পারুম, কিন্তু বাট আমরা কোনোদিন কোনো কাগজ পাইছি না। তাহলে আজকে যেহেতু একজন লোক, আমার বন্ধু, হের নাম তাপস নম দাস, আমার নাম তাপস সরকার, নামে নামে মিলে, তো হ্যাঁ যেহেতু আজকে মারা গেছে, হের প্রতিবাদটা যা হইব নেক্সট জেনারেশন তা হইব।
ওনার মৃতদেহটি নিয়ে বেশ কয়েক ঘন্টা যাবত আপনারা এখানে আন্দোলন করতেছেন, এখন অবধি দপ্তরের কোনো আধিকারিক কেউ আসে না।
একদম একদম না, একদম
বা
তারা বহুতবার লিখিত দিছে।
আইসে আইসে আমরা একমাত্র টিপি ত্রিপুরা police, এনি আদার কেউ আইসে না। আমরা এখন না, police আমরা পাঠাইছি আমরা শান্ত করার লাগে, আমরা তার কথা মেনে নিছি, কিন্তু দুই সাইডে গাড়ি বন্ধ আছে।
পুলিশের ভূমিকাও না বা এই দপ্তরও না।
যতক্ষণ না পর্যন্ত আমরা, আমার সিএম লাগতো না, কেউ লাগতো না, আমরার গার্জিয়ান লাগতো। আমার মূল বক্তব্য হলো, তোমরা কি কথা, আমরা গার্জিয়ান লাগবো।
আমরা গার্জিয়ান লাগবে।
গার্জিয়ান প্লাস অথরিটি ছাড়তে রাখতে।
আমরা গার্জিয়ান। ওয়েট, একদিন কেউ প্রশ্ন করবো যে তোমরা কে, তো আমরা কি উত্তর দেবো? আজকে যদি এখানে মারা গেছে, এর বাড়িতে গেলে ফ্যামিলি যখন প্রশ্ন করবো তাপস কোথা থেকে মারা, মানে মৃত, মানে কেমনে মারা গেছে, তখন আমরা কি উত্তর দেবো? হ্যাঁ, কোম্পানির মারা, কোম্পানির কে, কি কোম্পানি নামটা কইতে পারুম, কিন্তু company head of the department নাই। হ্যাঁ, 200 লোকের 250 লোকের যখন একটা কোম্পানি চলে তখন হেড অফ the department থাকে, সিকিউরিটি থাকে, ইন্স্যুরেন্স থাকে, কি কয়, ইপিএফ থাকে, মেডিকেল থাকে, ইসিএস থাকে।
যদি আধিকারিকরা ঘটনাস্থলে আসে আপনাদের দাবি শোনার জন্য আপনাদের কি দাবি থাকবে?
একদম একদম আমরা ছেড়ে দেবো, ছেড়ে দেবো। হ্যাঁ, দাবি থাকবে আজকে হের জন্য কি করে, আমরা তো কোনোদিন পেপার পাইনি, পেপারে লেখা নাই যে হে মারা গেলে 2 টাকা পাবে না তার 3 টাকা পাবে। আজকে হের এখানে এসে বলতে হবে যে একজন লোক লাইফ লাইনে কাজ করতে ডিউটি অবস্থায় মারা গেছে, হের জন্য তারা কি করে। তাহলে তার ওই কথাটা শুনে আমরা বাকি যে 200-র উপরে স্টাফ আছে তার আর মনের মধ্যে একটা সাহস আসবে না আমাদের পেছনে কেউ আছে। কিন্তু আর দ্বিতীয় কথা হচ্ছে আমরা আর কোনো ডকুমেন্টস নেই, এমনও জায়গায় আছে।
কোম্পানির সব ডকুমেন্ট দিতে লাগবো, প্রত্যেকটা স্টাফের লেখা ইয়ে দিতে লাগবো।
ওয়েট ওয়েট, কেমন
একজন একজন একজন।
না, কও
আসো না, আসো আসো আসো।
কও না কথাটা কও না।
এমন জায়গায় আছে আমরা হেল্পার আছে কিন্তু লাইনম্যানের কাজ করছে, নো উইদাউট ডকুমেন্টস, ডকুমেন্টস নেই, কিন্তু তারা বলছে করে যাও, দেখছি 10 মিনিট পরে এই দেখছে।
মূলত হচ্ছে আপনাদের ভবিষ্যৎ সুরক্ষিত করতে হবে।
হ্যাঁ, ভবিষ্যৎ সুরক্ষিত করতে হবে, এটা তো একদম রাইট, কিন্তু ভবিষ্যৎ সুরক্ষিত হচ্ছে কালকের কথা, নেক্সট, কিন্তু আজকে লাগবে ওই যে লোকটা মারা গেছে ওইটার জন্য কি করবে কোম্পানিতে নিজে।
ওইটা শেষ করতে হইব, ওইটা শেষ করতে হইব।